আজকে আমাদের মুক্ত মঞ্চের অতিথি এমন একজন যার জন্ম বেড়ে ওঠা বরিশালে, পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। এরপরে তিনি আইন এলএলবিও পাশ করেছেন এবং তিনি এমন একজন ব্যক্তিত্ব যে ছাত্র জীবনে খুব অল্প দিনের জন্য ছাত্র রাজনীতিতে ছিলেন। এরপর যুবদল প্রতিষ্ঠার পর থেকেই তিনি যুবদলে রাজনীতি করেছেন ছাত্র জীবন তরুণ বয়স থেকে। এরপর তিনি যুবদলের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সবশেষ বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, দুবারের সাবেক সংসদ সদস্য। আমাদের আজকের অতিথি অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আলাল ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা গত 15 বছর 20 বছর এরকম দীর্ঘ সময় যদি দেখি তো বিএনপির যে কয়জন রাজনীতিক একেবারে মাঠ থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত সরব ছিলেন, ভাইব্রেন্ট ছিলেন, তাদের ভিতরে অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল অন্যতম। কিন্তু 15 বছরে আপনাকে যে হারে কথা বলতে দেখেছি রাজপথ থেকে শুরু করে গণমাধ্যমে, কেন যেন মনে হচ্ছে গত কিছুদিন ধরে নিজেকে একটু গুটিয়ে রেখেছেন কিনা, কিংবা ওই অতটা সরব লাগে না আপনাকে, কারণ কি?
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা যারা আছেন সকলকে শুভেচ্ছা আমার এবং বিএনপির পক্ষ থেকে। খুবই প্রাসঙ্গিক প্রশ্ন এবং আপনাকে ধন্যবাদ যেভাবে কেউ এখন পর্যন্ত আমাকে জিজ্ঞেস করেনি। অঘোষিত জিজ্ঞাসাবাদ চলে, কিন্তু এভাবে ঘোষণা দিয়ে প্রকাশ্যে কেউ জিজ্ঞেস করেনি। এই প্রসঙ্গে আপনাকে আমি একটা কথা বলি। 1990 সনে, বেশি দিন আগের কথা না, 1990 সনে হঠাৎ করে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে অস্ট্রেলিয়াটা তার যে মূল অবস্থানে ছিল, অস্ট্রেলিয়া মহাদেশ, সেখান থেকে 5 ফিট সরে গেছে। এখন 5 ফিট সরে যাওয়ার কারণে এই যে বিষুবরেখা, তারপরে অন্য অন্য যে অক্ষাংশ দ্রাঘিমাংশ যেখানে আছে সেখানেও মেজারমেন্টে সমস্যা হয়েছে। তো আমার মনে হয় যে এই পতিত সরকার যারা পালিয়ে গেছে তাদের পতনের আগে পর্যন্ত ওই যে আপনি শব্দটা যেটা ব্যবহার করলেন ভাইব্রেন্ট, সেটা ছিলাম। এখন ওই হার্ডেল রেসের মতো হয়েছে আর কি। হার্ডেল রেস আপনারা দেখেছেন কি না আমি জানি না, দর্শকরা হয়তো অনেকে দেখেছেন। বেড়া দেওয়া থাকে, যেটা লাফ দিয়ে দিয়ে লাফ দিয়ে দিয়ে পেরোতে হয় এবং দৌড়ের গতি আবার সমান তালে রাখতে হয়।
ওর ভিতরে
এই হার্ডেল রেসের মধ্যে আমি আছি। হার্ডেল রেসের মধ্যে কেন আছি সেটা তো বলা অনেকটাই লম্বা সময়ের প্রয়োজন হবে। তবে আমি মনে করি যে সবসময় একটা ভাইব্রেশনের মধ্যে থাকাটা বোধহয় ঠিক না। কারণটা হচ্ছে আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়, বৃদ্ধ, জীবনের 5টি অংশ থাকে। এই সাম্প্রতিক সময় আবার দেখবেন আরেকটা নতুন অনুষঙ্গ যুগ হয়েছে। কি হয়েছে? টিনেজার।
হ্যাঁ,
টিনেজার শব্দটা কিন্তু আমাদের যৌবনে বা আমাদের কৈশোরে আমরা শুনি নাই।
তো সবসময় তো টিনেজার থাকার কোনো যৌক্তিকতা নাই। ওই জন্য ভাবলাম যে এখন প্রৌঢ় হয়ে গেছি, বৃদ্ধের পথে প্রায়, একটু নিজেকে সংযত করি আর কি, এটাই কারণ।
সাপ্লিমেন্টারি একটা কোশ্চেন করি, দলের অভ্যন্তরীণ রাজনীতির কোনো কারণ আছে কি না? কেন? কারণ হচ্ছে আমরা দেখি যারা খুব স্পষ্টভাবে রাজনীতিক, স্পষ্টভাষী রাজনীতিক, অনেক সময় তাদের কথা অনেক সময় হাইকমান্ডের বিপক্ষেও চলে যায়, অনেক সময় পাবলিকের পক্ষে যায়, যে কারণে অনেক সময় বেগ পেতে হয়। এরকম কোনো বিষয় আছে কিনা?
না, এরকম বিষয় থাকলেও সেটা আমার অজানা, সেটা আমার অজানা, কারণ আমাকে এমন করে কেউ বলেনি।
আচ্ছা,
আর এর মধ্যে ধরেন কথা যারা বলে তাদের কথার মধ্যেই তো ভুল হওয়া স্বাভাবিক। ভুল তো নাই একমাত্র ফেরেশতার এবং ইবলিসের। আমাদের তো ভুল আছে মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে ভুল আছে।
জি,
সেইটা ছোট্ট একটা ভুলের কারণে কারো 47 বছরের কারো কর্মকাণ্ড তো ম্লান হয়ে যেতে পারে না, আর হওয়া উচিতও না।
না,
সেটা যদি কেউ মনে করে থাকে যে 30 সেকেন্ডের বা 20 সেকেন্ডের একটা শব্দের কারণে এর 47 বছরের সমস্ত ইতিহাস আমি মুছে দেবো, একে আমি ওই টেকনোটিক প্লেট সরার মতো সরিয়ে দেব, দিতে পারেন। কিন্তু আমি তো মনে করি আমার স্বকীয়তার মধ্যেই আমি আছি। আমি আমার দলীয় আদর্শ, আমার আনুগত্য, আমার বিশ্বস্ততা, কোনো জায়গা থেকে কোনো বিচ্যুতি আমার ঘটেনি।
ওকে, তাহলে আমরা এটা স্পষ্ট হলাম। আমি একটু এরপরে আরেকটা ব্যক্তিগত প্রশ্নে যাই, সেটি হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি থেকে আপনি অনার্স পাশ করেছেন। এর পরবর্তীতে আপনি আপনার আমি যতটুকু জানি আপনার বিসিএস হয়েছিল, কিন্তু আপনি বিসিএস মানে এখন যেটার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, কোটা না মেধা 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 স্লোগানে ঢাকা প্রকম্পিত হয়েছে, কিংবা আমরা আমাদের শিক্ষা ছাত্র জীবনেও দেখেছি যে বিসিএস এর প্রতি কিছু মানুষের বা সমাজের বড় একটা মানুষের প্রচণ্ড আগ্রহ থাকে, অনেকের মানে সোনার হরিণ বলা যায়। তো সেরকম একটি বিসিএস আপনার হওয়ার পরেও আপনি কেন বিসিএসে জয়েন না করে আপনার আইন পেশায় নিজেকে নিয়োজিত করলেন, সেটি কি শুধুমাত্র পেশার জন্য নাকি রাজনীতির কারণে?
না, এটা শতভাগ রাজনৈতিক কারণে। কারণটা হচ্ছে ওই সময় বরিশাল আমার জন্মস্থান যেটা, সেটা আলাদা কোনো বিভাগ ছিল না, খুলনা বিভাগের মধ্যে ছিল। এবং আমি তখন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি সে সময় 82 সনে।
আচ্ছা আচ্ছা, 82 সালে।